আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের ৩য় শ্রেণির গণিত বইয়ের ১৯ নং পৃষ্ঠার এই সকল অঙ্কের সমাধান করব। তো ভিডিও শুরু করার আগে বলতেছি, তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। তো ১ নংয়ে বলছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তো চলো আগে দেখে নেই এক অযুত মানে কি। তো আমরা এখানে কিছু সংখ্যা দেখব, একক, দশক, শতক, হাজার, অযুত। এইটা হলো এক অযুত, এই সংখ্যাকে বলে এক অযুত। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতের ঘরে এক লিখে দিলাম। ওকে, তো এই সংখ্যাটা কয় অঙ্ক বিশিষ্ট গণনা করো। এক অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট, চার অঙ্ক বিশিষ্ট, পাঁচ অঙ্ক বিশিষ্ট। এই সংখ্যাটা কয় অঙ্ক বিশিষ্ট? পাঁচ অঙ্ক বিশিষ্ট। অর্থাৎ এটা হবে গ নাম্বার, আমরা গ নংয়ে সঠিক দিয়ে দিলাম। এরপরে বলছে এখানে নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা কোনটা সেটা জিজ্ঞেস করছে। তো এখানে লক্ষ্য করো, এখানে একক, দশক, শতক, হাজার, সবটির হাজারের গড়ে 7 আছে, তাই না? এখন লক্ষ্য করো এখানে একক, দশক, শতক, শতকের ঘরে কি আছে? এখানে 9 আছে, এখানে 9 আছে, এখানে 8, এখানে 8, এগুলা ছোট, 8 গুলা ছোট, তাই না? তো এই 9 দুইটা বড়। তো এখন দেখো 9 দুইটা সমান, তাই না? এখন দেখবো দশকের ঘরে কি আছে, একক, দশক, এখানে দশকের ঘরে 2 আছে, এখানে দশকের ঘরে 8 আছে। তো 8 বড় নাকি 2 বড়? 8 বড়, অর্থাৎ এই সংখ্যাটা হলো বড়, অর্থাৎ এই চারটার মধ্যে এই সংখ্যাটা হলো সবচেয়ে বড় সংখ্যা। এবার 3 নংয়ে বলছে কিছু প্রথমে বৃত্ত দেয়া আছে, তারপরে বলছে চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? তো ক্রমবাচক সংখ্যা তো তোমরা আশা করি সবাই জানো। ক্রমবাচক সংখ্যা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, একাদশ, চতুর্দশ। এটা কত? চতুর্দশ বা 14 নং, তাই না? তো এই যে চতুর্দশ আছে, আমরা চতুর্দশে সঠিক চিহ্ন দিয়ে দিলাম। এবার এখানে বলছে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের ক্রমটি সঠিক। বলছে বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে, তাই না? তো এখানে দেখি সবচেয়ে বড় সংখ্যা কোনটা?
এই যে এখানে 25 আছে, 25, এইটা 27, এই যে এখানে 27 আছে, এই 27, অর্থাৎ এই দুইটা সবচেয়ে বড়। তো এই দুইটার মধ্যে সবচেয়ে বড় কোনটা? একক দশকের ঘরে 5 আছে, এখানে দশকের ঘরে 7 আছে, অর্থাৎ এই সংখ্যাটা সবচেয়ে বড়, তাই না? 2775, এখানে 2775, 2775, এইটাতেও 2775, এইটাতেও 2775। আচ্ছা, এবার দেখি এই সংখ্যাটা হলো এর চেয়ে একটু ছোট, তাই না? তো এখন 2757, এই যে 2757, 2757, 2707, এই যে 2757, 2757, এই তিনটা, এইটা ক্রস গেল, তাই না? এটা ক্রস গেছে, এই তিনটা না, এর কারণে এই যে এইটা ছোট, এটা বড়। তারপরে দেখো এর চেয়ে একটু ছোট কোনটা? এর চেয়ে একটু ছোট এই যে 2597, এর চেয়ে একটু ছোট, তাই না? তো আমরা 2597, 2597 এই যে পেয়ে গেলাম। তো এইখানে দেখো 2597, এইটাও পেয়ে গেলাম। এই যে 2579 দেওয়া আছে, এটা ভুল। ওকে, তারপরে 2579, তো 2579, এই যে 2579 এইটাতে, অর্থাৎ আমাদের সঠিক উত্তরটি হলো এইটা। আচ্ছা একটা মিনিট, একটা জিনিস দেখতে দাও। 2775, 2775, 2757, 2757, 2597, 2597, 2579, 2579। আরে এইখানে দুইটাই উত্তর, এইখানে দুইটাই উত্তর, বুঝতে পারছো? এইখানে প্রশ্নটা ভুল দেয়া আছে, প্রশ্নটা ভুল দেয়া আছে, এইখানে এই দুইটাই উত্তর হবে, যে কোনো একটা দিলেই হবে এইখান থেকে তোমাদের। ওকে, তারপরে এখানে একটা প্যাটার্ন দেয়া আছে, প্যাটার্নে বলছে প্যাটার্নটির নিয়ম হলো, অর্থাৎ এই প্যাটার্নটির নিয়ম কি বলতে হবে। তো দেখো 5-এর সাথে 5 যোগ করলে কত হয়? 10 হয়। 10-এর সঙ্গে 5 যোগ করলে কত হয়? 15 হয়। 15-এর সঙ্গে 5 যোগ করলে কত হয়? 20 হয়। 20-এর সঙ্গে 5 যোগ করলে কত হয়? 25 হয়। 25-এর সঙ্গে 5 যোগ করলে কি হয়? 30 হয়। অর্থাৎ এখানে 5 5 করে বাড়ছে বা বৃদ্ধি পাচ্ছে। তো এখানে আমরা খেয়াল করব কোন অঙ্গে দেওয়া আছে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি, অর্থাৎ এখানে প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এইটা হলো আমাদের সঠিক উত্তর। এরপর এখানে বলছে 7 11, 7 8 9 10 11, এই যে 4 বাড়ছে, 8 9 10 11, 4 বাড়ছে, তাই না? 11 হয়েছে। এবার 11-এর সাথে আমরা আরো 4 যোগ করব, 12 13 14 15, এখানে কি হবে? এখানে হবে 15, 1 5 15। 15-এর সাথে 4 যোগ করলে কত হয়? 16 17 18 19, এই যে 19 আছে, 19-এর সাথে আরো 4 যোগ করব, 20, 21, 22, 23, 23 হয় তাই না? এখানে আমরা 23 লিখবো, 2 3 23। এখানে দেওয়া আছে প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? তো 15 আর 23 আমরা বের করে ফেলেছি, 15 আর 23। তো এখানে দেখো 15 আর 23 কই আছে? এখানে নাই, এখানে নাই, এখানে যে 15 23 এইটা আছে, অর্থাৎ এইটা হলো আমাদের সঠিক উত্তর। এরপরে এইখানে বলেছে সংখ্যাটি 3005 শতক 0.5 একক, অর্থাৎ এই যে এইটুকু স্থানীয় মানে দেয়া আছে তাই না? তো এখন মেইন সংখ্যাটি কি সেটা বের করতে বলছে। তো মেইন সংখ্যাটি কি হবে? এককের ঘরে কি আছে? এককের ঘরে 5 আছে, তো আমরা এখানে লিখবো 5। এখন দশক, দশকের ঘরে কি আছে? 0 আছে, তো আমরা এখানে লিখবো 0। শতকের ঘরে কি আছে? 5 আছে, তো আমরা লিখবো 5। হাজারের ঘরে কি আছে? 3 আছে, আমরা এখানে লিখবো 3। এবার আবার বলছে এখানে সংখ্যাটি কি, তো এখন দেখো এককের ঘরে কি আছে? 5 আছে, আমরা 5 লিখবো 5। দশকের ঘরে কি আছে? 4 আছে, আমরা লিখবো 4। শতকের ঘরে কি আছে? 1 আছে, আমরা লিখবো 1। হাজারের ঘরে কি আছে? 7 আছে, তো আমরা লিখবো 7। এবার দেখো এখানে আবার সংখ্যাটি বলছে, তো এককের ঘরে কি আছে? 7 আছে, তো আমরা লিখবো 7। দশকের ঘরে কি আছে? 2 আছে, তো আমরা লিখবো 2। শতকের ঘরে কি আছে? এই যে শতকের জায়গাটা দেয়া নাই তাই না, শতকের জায়গা দেয়া নাই, তাই আমরা শতকের জায়গায় 0 লিখবো। হাজারের জায়গায় কি লেখা আছে? হাজারের সামনে আছে 2, তো আমরা 2 লিখে দিব, অর্থাৎ সংখ্যাটি হলো 2027। এখন দেখো এখানে এককের ঘরে কি আছে? 6 আছে, তো আমরা লিখবো 6। দশকের ঘরে কি আছে? এখানে দশকের ঘরে কিচ্ছু দেয়া নাই, তাই আমরা 0 দিব। শতকের ঘরে কি আছে? কিচ্ছু দেয়া নাই, তো আমরা 0 দিব। হাজারের ঘরে কি আছে? 5 আছে, এই যে 5 আছে, তো আমরা এখানে 5 দিব, অর্থাৎ সংখ্যাটি হলো 5006, এই যে 5006। এখন এই যে একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি হচ্ছে, অর্থাৎ এর স্থানীয় মান লিখতে হবে। তো এককের ঘরে আছে কি আছে? 5 আছে, আমরা এককের সামনে 5 লিখে দিব। দশকের ঘরে কি আছে? 7 আছে, তো আমরা দশকের এই যে দশক আছে, দশকের সামনে কি লিখবো? 7 লিখবো। এখন শতকের ঘরে কি আছে? 3 আছে, এই যে শতকের সামনে আমরা 3 লিখে দিব। হাজারের ঘরে কি আছে? 4 আছে, এই যে আমরা হাজারের সামনে 4 লিখে দিব। তো পরবর্তী ভিডিওগুলোর লিঙ্ক বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।